রওজার পাশে নেওয়ার পরে ডাক দিলেন, আল্লাহর নবী গো, আবু বকর আপনার রওজার সামনে হাজির, আপনি অনুমতি দিবেন কি আপনার পাশে কবরস্থ করার জন্যে? এই কথা বলতে দেরি হয়েছে, সাথে সাথে ডাক এসেছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিব। হে ওমর আলী, দুনিয়ার মধ্যে আবু বকর ছিল আমার সাথী, এখন থেকে কবরের মধ্যেও হয়ে যাবে আমার সাথী। মুহতারাম হাজিরিন, আজকে যে বিষয়টার উপর আমি আলোচনা করব সেই বিষয়টা হইল, মানুষ আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছেন, মানুষ দুনিয়াতে সৃষ্টি করেছেন, মানুষের নাভিটা যেই জায়গা থেকে আনা হয়েছে, মানুষের নাভিটা যেই জায়গা থেকে মাটি এনে সৃষ্টি করা হয়েছে তাকে ওই জায়গাতেই দাফন করা হবে। এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বড় মর্যাদাবান একজন সাহাবী ছিলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কবরস্থ করা হয়েছে নবীর পাশে, নবীর রওজার পাশে দুইজনকে কবরস্থ করা হয়েছে, একজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি ওমর আবু বকর এই তিনজনকে এক জায়গার মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে। আয়াত তাফসিরে মাজহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি এই হাদিসটা এনেছেন। আল্লাহর নবী বিশ্বনবী বলেছেন, আমি আবু বকর ওমর এই তিনজনকে এক জায়গার মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে। তো এই হাদিস দ্বারা বোঝা যায় তিনজনের কবর এক জায়গাতেই হবে। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন রওজার মধ্যে সশরীরে জিন্দা আছেন, তিনি হায়াতুন নবী।
নবীজি সশরীরে জিন্দা আছেন, কেউ যদি রওজার পাশে গিয়া সালাম দেয়, নবীজি বলেন আমি নিজ কানে শুনতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর দু জাহানের সরদার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতের মধ্যে কোনো উম্মত যদি রোজার পাশে দাঁড়াইয়া আমাকে সালাম দেয়, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিউতুহু, আমি নবী সালাম দেওয়ার সাথে সাথে নিজ কানে শুনি। বলেন সুবহানাল্লাহ। নবীজি রওজার মধ্যে জিন্দা আছেন, নবীজি উম্মতের সালাম শুনতে পান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগ মুহূর্তে আবু বকর ডাক দিয়া বলেন, ও আমার অনুসারীরা, তোমরা শোনো, আমি আবু বকর যখন দুনিয়া থেকে চলে যাব, আমার লাশটা রোজার পাশে নিয়ে তোমরা রাখবা, রোজার কাছ থেকে অনুমতি নিবা, নবীর কাছ থেকে অনুমতি নিবা। নবী যদি বলেন আমি আবু বকরকে নবীর পাশে রাখার জন্যে, তাহলে তোমরা রাখবা, আর যদি অনুমতি প্রদান না করে তাহলে আমাকে তোমরা যে কোনো জায়গাতে ইচ্ছা হয়ে রেখে দিবা। আমার নবী যদি অনুমতি না দেয় তাহলে তোমরা বুঝবা দুই বছরের দেশ চালানোর মধ্যে আমি কোনো ভুল করেছি, আমার নবী আমার উপরে অসন্তুষ্ট হয়ে গেছে। বুঝবা নবীজি আমার উপরে অসন্তুষ্ট, আমার 2 বছর রাজত্ব চালানোর মধ্যে ভুল হয়েছে। ঠিক তদ্রূপ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রওজার পাশে নিলেন। রওজার পাশে নেওয়ার পরে ডাক দিলেন, আল্লাহর নবী গো, আবু বকর আপনার রওজার সামনে হাজির, আপনি অনুমতি দিবেন কি আপনার পাশে কবরস্থ করার জন্যে? এই কথা বলতে দেরি হয়েছে, সাথে সাথে ডাক এসেছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিব। হে ওমর আলী, দুনিয়ার মধ্যে আবু বকর ছিল আমার সাথী, এখন থেকে কবরের মধ্যেও হয়ে যাবে আমার সাথী। দুনিয়াতে ছিল সঙ্গী, এখন কবরেও আমার সঙ্গী হয়ে যাবে। সুতরাং প্রশ্ন করার কোনো দরকার নাই, আবু বকরকে আমার পাশে রেখে দাও। ये तकदीर की मामला है, ভাগ্যে থাকতে হয়। সবাই নবীর পাশে শুইতে পারবে, ভাগ্য হবে সবার? হবে না। আমার ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কি পরিমাণে ভালোবাসতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি যখন দুনিয়া থেকে চলে গেলেন, আবু বকর কাঁদতে কাঁদতে চোখ দিয়া পানি বাহির করতে করতে চোখ দিয়া রক্ত বাহির হয়ে গিয়েছিল, কলিজা থেকে পুরা গন্ধ আসত। নবীর দুঃখে জর্জরিত হইয়া কলিজা পর্যন্ত পুড়ে গিয়েছিল। নবীজির দুনিয়া থেকে যাওয়া আবু বকর সহ্য করতে পারছিল না। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সাহাবী, বড় আশা ছিল ওমরের যুদ্ধের ময়দানে শহীদ হবে, কিন্তু ওমর যুদ্ধের ময়দানে শহীদ হয় নাই। বহু যুদ্ধ করেছেন কিন্তু যুদ্ধে শহীদ হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করতেন, আল্লাহ, ও প্রভু আমার, শহীদ হইতে পারলাম না, তবে আমার আরজি কবুল করো, আমাকে নামাজরত অবস্থায় মৃত্যু দান করিও, আমাকে নামাজ দাঁড়ানো অবস্থায় মৃত্যু দান করিও। এই দোয়া পড়তেন, আল্লাহ কবুল করে ফেলেছেন। জন্য ভাইয়েরা আমার, ভালো মৃত্যু চাইলে আল্লাহর কাছে দোয়া করতে হয়, না হলে রাস্তাঘাটে পইড়া মরতে হইব। রাস্তাঘাটে মরে পড়লে অনেক সময় দেখা গেছে আপনার তওবাও নসিব হবে না।
আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর দু জাহানের সরদার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি পরিমাণে ভালোবাসতেন। হযরত উমর নবীজিকেও কি পরিমাণে ভালোবাসতেন। উমর নবীজিকে না দেখলে উমর শান্তি পাইত না, যতক্ষণ পর্যন্ত নবীর চেহারা না দেখত। নবীজিও উমরকে না দেখলে ভালো লাগতো না। উমর নিজের জীবনের চাইতেও, সন্তানের চাইতেও, জমি জামার চাইতেও, স্ত্রীর চাইতেও, মা বাবার চাইতেও, আত্মীয় স্বজনের চাইতেও বেশি নবীকে ভালোবাসতেন। এমনকি তার জীবনের চাইতেও নবীকে বেশি ভালোবাসতেন, ঠিক কিনা? এই জন্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দামি হয়েছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুলের ইশারায় অর্ধ পৃথিবী জগৎ চলত। ওমর রে কি পরিমাণে ভয় পাইত, মানুষে ভয় পাইত, শয়তানেও ভয় পাইত। ওমর যে রাস্তা দিয়া যাইত, ওই রাস্তা দিয়া শয়তানও যাইত না, ওমর কি ভয় পাইত। সেই ওমর নামাজে দাঁড়াইছে, ওমরের পিছন দিয়া ঘাতক নামাজে দাঁড়াইছে, টুপি মাথায় দিয়া পাঞ্জাবি মাথায় দিয়া দাঁড়াইছে। বলেন, সে কি নামাজে দাঁড়াইছে নামাজ পড়ার জন্যে, না উমরকে আঘাত করার জন্যে? ওই যে উমরের দোয়া কবুল হয়ে গিয়েছে, উমরের পিছনে উমরের ঘাতক যিনি হত্যা করবেন তিনি দাঁড়াইছেন নামাজে, বুঝাইতেছে আমি নামাজ পড়তেছি, অথচ।